সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। জি, দশ বারো বছরের এটা, এটা ওড়না, এটা দশ বারো বছরের, এটা আট দশ বছরের ছেলেদের, এটা ছেলেদের চোদ্দ এবং ষোলো বছর, এটা ছেলের দশ বারো বছরের, এটা ছোট বেবিদের, এটা আঠারো থেকে বিশ বছরের মেয়েদের। তো সম্মানিত সোশ্যাল মিডিয়ার দর্শকবৃন্দ, সম্মানিত সোশ্যাল মিডিয়ার দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, এখন আমরা লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলায় মাকতাবে রয়েছি। এখানে এই আমাদের এত এতদিন এতদিন খাবারের আইটেম, ত্রাণ বিতরণের কার্যক্রম চলেছিল। আজকে কয়েকদিন ধরে এই আমাদের কাপড় বিতরণের কার্যক্রম জারি রয়েছে। এই কাপড় বিতরণ আমাদের পাশে গুডাউন আছে, পাশে গুডাউনের মধ্যে কাপড় রাখা হয় আর এখানে এনে প্যাকেট করা হয়। প্যাকেট করে আমরা এগুলা এই একেবারে জিরো বয়স থেকে একেবারে পঞ্চাশ ষাট বছর পর্যন্ত সকলকে আমরা কাপড়গুলো দেওয়ার এই বস্তা ভরি এবং বস্তা ভরে ভরে বিভিন্ন এলাকা ভিত্তিক আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। তো সোশ্যাল মিডিয়ার দর্শকবৃন্দ, আপনারা যারা দেখতেছেন, আপনারা চাইলে লক্ষ্মীপুরে যে সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে ওই সমস্ত এলাকায়, গরিব এলাকায় এই F G R F এর মাধ্যমে আপনারা সহযোগিতা পাঠাতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা আমরা সঠিক স্থানে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল করিম।